ছোট সাধারণ কার্যকর্তাকেও এমপি ইলেকশনের টিকিট দেওয়া হয় তার জন্য মানুষের মধ্যে আমাদের কার্যকর্তাদের মধ্যে সবচেয়ে বেশি অনুভূতিটা বেশি আর সাধারণ মানুষ মোদিজিকে ভোট দেওয়ার জন্য মুখী রয়েছেন তারা মোদিজিকে ভোট করবেন ডেভেলপমেন্টের সাথে আর এবছরের নির্বাচনটা হচ্ছে রাষ্ট্রবাদ বনাম রাষ্ট্রদ্রোহীদের নির্বাচন

आसाम राइफ़ल का जन्म हुआ कछार लेवी के रूप में तब से अब तक एक साल के स्वर्णिम इतिहास में आसाम राइफल्स ने चाहे वो युद्ध का समय हो चाहे इंटरनल सिक्योरिटी के चैलेंजेस हों उनको बखूबी निभाते हुए और नॉर्थ ईस्ट में आम जनता के साथ मिलकर जो कार्रवाई की उसकी वजह से असम राइफल्स को एक यूनिक डिस्टिंक्शन मिला जिससे आम जनता हमें फ्रेंड्स ऑफ नॉर्थ ईस्ट के रूप में जानती है समबल कमिटी बासी शालमरी का मन उपालन में रुबे टाउन हॉल कलशा कन्वेंशन पांडा नारुचाका ते आरो कोकनर थनी समबल कमिटी ने जनरल सेक्रेटरी अशिम पाल साका नकोटी आंदोलन 50 वर्ष पूर्ण होई 2018 25 अप्रैल কিন্তু পঁচিশে এপ্রিল বলতে গেলে তেসরা মার্চের পর ত্রিপুরায় যে অন্ধকার রাজত্ব কায়েম রয়েছে সমন্বয় কমিটি করা তো দুষ্কর এবং বিভিন্ন বিভাগে বিভাগে আমাদের সমন্বয় সাবধান পড়েছে এখন অনেক জবরদখল হয়েছে শুনতে পারছে মিটিং মিছিল করা যাবে এরকম একটা পরিস্থিতির মানুষের জীবন জীবিকা স্বাভাবিক নিরাপত্তা যেখানে বিঘ্নিত হচ্ছে সেখানে আমরা কোনো কর্মসূচি করতে পারেনি নি টিভি দে আপনর রদিনো फर्स्ट न्यू পূর্বাঞ্চল স্টেটে কেন আমি ওয়েস্ট বেঙ্গলে নেই বিহারে নেই ইউপি নেই আমার মনে হয় তামিলনাড়ু এই অন্ধ্রপ্রদেশ কেরালার কর্ণাটকা এই চারটা স্টেটে পরে কিন্তু আমাদের যার হেলথের ইনফ্রাস্ট্রাকচারটা আছে পুরো ভারতে কিন্তু বেস্ট তিনি নুন কৌমা আসবুমার কুটার কটাই আপডেট মানা নিব সাবস্ক্রাইব খাই ইউটিউব চেনলসাইল বাংলা ভিজিটেড এট ডাব্লু ডাব্লু ডাব্লু